এই যে ঘোড়ার মাংস দিয়ে ভাত খাওয়ার কথা, এটা কল্পনাই করা যায় না। ঘোড়া প্রাণীটা দেখলে তার মাংস দিয়ে কি ভাত খাওয়া যায়? আপনি বলেন। ঘোড়ার মাংস দিয়ে যদি সেহরি করি তাহলে পরের দিন তো রোজা হবে না, সারা দিন শুধু বমি উঠতে থাকবে। ঘোড়া প্রাণীটা দিয়ে বা ঘোড়ার মাংস দিয়ে কখনো ভাত খাওয়া যায়? এই যে গাজীপুরে ঠিক এই ঘটনাই ঘটতেছে। গাজীপুরের কিছু মানুষ ঘোড়ার মাংস দিয়ে ভাত খাচ্ছে। খান, আপনারা খান, সমস্যা নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে ঘোড়া কাটাকাটি বাংলাদেশে, ঘোড়া জবাই করা একেবারে বন্ধ করতে হবে। ঘোড়া বাংলাদেশে জবাই করা যাবে না। কেন? কারণ আমাদের কিছু মানুষের খারাপ লাগে। ঘোড়ার মাংস দিয়ে মানুষ ভাত খাবে এটা শুনলেও আমাদের খারাপ লাগবে। এখন আপনি বলবেন এটা তো হালাল। আরে ভাই, গুইসাপও তো হালাল, সানটাও তো হালাল, সৌদি আরবের লোকেরা খায়। গুইসাপ দিয়ে তারা ভাত খায় না? গুইসাপ দিয়ে তারা ফ্রাই করে খায় না? গুইসাপ দিয়ে তারা অন্য অন্য তরকারি পাতি রান্না করে তারা খায় না? খায় তো। আপনি গুইসাপ খাইতে পারবেন? আপনি ঠিক যেমন গুইসাপ খেতে পারবেন না, ঠিক তেমনই আমরা ঘোড়ার মাংস দিয়ে ভাত খাইতে পারবো না। আর এটা একটা সমস্যা আছে, একটা ইম্প্যাক্ট করবে, একটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে আমাদের সমাজে। সেই নেগেটিভ ইম্প্যাক্টটা কি জানেন? কিছুদিন পরে যে ঘোড়া এমনিতে চড়ে বেড়ায়, কিছুদিন ঘাড়ে বোঝা নিয়ে তারপরে যখন অচল হয়ে যায় তখন এই ঘোড়াগুলো রাস্তায় এমনিতে ছেড়ে দেওয়া থাকে। এবার অসৎ ব্যবসায়ীরা, ওদের চোখ পড়ে গেছে, ওরা যদি কুকুরের গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করতে পারে তাহলে ঘোড়ার গোস্ত গরুর গোস্ত বলে কিছুদিন পর থেকে বাজারে বিক্রি হওয়া শুরু হবে। তখন আমাদের ঘেন্না করবে। আপনি হালাল বলে আপনি খাচ্ছেন, ওই মরক্কো খায়, এরা খায়, তারা খায়, উমুক দেশে খায়, তুমুক দেশে খায়, ওইসব বলে লাভ নেই ভাই। সৌদি আরবেও সানটা খায়, সৌদি আরবেও গুইসাপ খায়। আপনি গুইসাপ খাইতে পারবেন? আপনি যদি গুইসাপ না খাইতে পারেন তা আমরাও ঘোড়ার মাংস খাইতে পারবো না। একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, এদেশের একজন অশিক্ষিত নাগরিক হিসাবে আমি বলতে চাই, এই ঘোড়া জবাই করা, ঘোড়ার মাংস বিক্রি করা ইমিডিয়েট বন্ধ করতে হবে, ইমিডিয়েট বন্ধ করতে হবে। কারণ আমাদের ভাই ঘেন্না করে। আমরা কল্পনাও করতে পারি না যে মানুষ ঘোড়ার মাংস দিয়ে ভাত খাবে, তাও রোজার সময় খাইতেছে। রোজার সময় ঘোড়ার মাংস দিয়ে সেহরি করার পরে পরের দিন রোজা হওয়া তো দূরের কথা, সারাদিন তো বমি ওঠার কথা। ঘোড়া প্রাণীটা দেখলে তার মাংস দিয়ে ভাত খাওয়া যায়? আপনারা বলেন। কমেন্টে একটু জানাবেন যে আপনারা ঠিক আমি যে মতামতটা দিলাম এই মতামতের সাথে আপনারা একমত কিনা। কারণ একজন আমি কথা বললে এটা বন্ধ হবে না। আপনি শিওর থাকেন ঘোড়ার মাংস খাইতে আপনার ইচ্ছা করতেছে না, কিন্তু কিছুদিন পরে গরুর মাংস বলে আপনার ঘোড়ার মাংস খাওয়া লাগবে। কারণ তাদের চোখ কিন্তু ঘোড়ার দিকে পড়ে গেছে। আর ঘোড়ার মাংস দামও কম। ঘোড়া কিছু আছে চিটাগাং দেখছি যে এমনিতেই ঘুরে বেড়ায় শহরের মধ্যে, কক্সবাজারে আছে এমনিতেই ঘুরে বেড়ায়। তো এগুলো নিয়ে নিয়ে তো কেটে কেটে আপনারা খাওয়াবে। এতদিন কিন্তু ওদের নজর পড়েনি, এখন নজর পড়ছে। তাই আমাদের সতর্ক হতে হবে। হ্যাঁ, এখন থেকে গরুর মাংস দেখে শুনে কিনতে হবে। আর সেই সাথে সবসময় নজর রাখতে হবে যেন আমাদের ঘোড়ার মাংস না খাওয়াইতে পারে গরুর মাংস বলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।